একই ডালে ফুল এবং ফল। তো এটা হয়েছে বাগানের প্রথম ফল। প্রথম যখন ফুল আসছিল তখন ফুল থেকে এই একটা মাত্র ফল টিকছে। তো ফলটা কিন্তু রং চলে আসছে আর কিছুদিনের ভিতরে পেকে যাবে। আসসালামু আলাইকুম। তো শুনলাম নাকি ড্রাগন বাগানে ফুল ফুটতেছে প্রায় দিন কিছু কিছু, তো এই জন্য চলে আসলাম সকাল সকাল। এখন কিন্তু সূর্য ওঠে নাই, সূর্য উঠলে কিন্তু ফুল দেখা যায় না ফোটা অবস্থায়, সেজন্য চলে আসলাম। তো চলুন আমার সাথে দেখা যাক ফুল ফুটছে কতগুলো, কি সুন্দর ঘ্রাণ, কেমন অনেক সুন্দর একটা সুঘ্রাণ। এদিকে এই লাইনেও দেখা যাচ্ছে ফুল ফুটছে, দুইটা ফুটছে এই লাইনে। এই তো নিচেরটা মনে হয় আজকে কিংবা কালকে ফুটবে। আর এই ফুলটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, পাপড়িগুলো কি সুন্দর। কিছুক্ষণ পরে যখন রোদ উঠে যাবে তখন এই ফুলটার অবস্থা ঠিক ওই ফুলটার মতো হবে। এটা কালকে ফুটছিল আর এই ফুলটা আজকে রাত্রে ফুটছিল। এই যে এই ফুলটা কালকে ফুটছিল আর এই পাশে এটা আজকে ফুটে রয়েছে, আর ওই পাশে নাই বা যায়। এটা হয়তো দুই দিন কিংবা একদিন পরে ফুটবে।
এখানেও একসাথে দুইটা ফুল আছে, দুই একদিনের ভিতরে ফুটবে। এগুলো সবই এই সাইজের যেগুলো আছে সবই একই দিনে একই সাথে ফুটবে। একই ডালে ফুল এবং ফল। তো এটা হয়েছে বাগানের প্রথম ফল। প্রথম যখন ফুল আসছিল তখন ফুল থেকে এই একটা মাত্র ফল টিকছে। তো ফলটা কিন্তু রং চলে আসছে আর কিছুদিনের ভিতরে পেকে যাবে। আজকে বেশ কয়েকটা ফুলই ফুটছে, কালকেও দেখা যাচ্ছে বেশ কয়েকটা ফুল ফুটছিল। তোমার বুঝে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, সেজন্য তুমি ঘাড় বাঁকা করে দিছো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।